এখন না মাঝে মাঝে সকালে কিন্তু এই চিড়ের পোলাওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখি আপনাদের দাদাভাইও বেশ পছন্দ করে আর আমার তো ভালো লাগেই, সেজন্য আজও বানিয়ে নিচ্ছি একটু চিড়ের পোলাও। তার জন্য একটু মোটা দানা চিড়েটা লাগবে। তো চিড়েটাকে না একটুখানি ধুয়ে রেখেছি যাতে মানে চিড়েটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। তো তারপর কড়াইতে সাদা তেল গরম করে আজকে ফোড়নে দিয়ে দিয়েছি একটুখানি সর্ষে। অন্যান্য দিন একটু জিরে ফোড়ন দিই, আজকে কিন্তু একটু সর্ষে ফোড়ন দিয়েছি। তো তারপরে যে ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা দিয়েছি, আলু দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এতে করে আলুটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। তো তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। তো কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটুখানি কারি পাতা। তো কারি পাতিটাকে মানে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি কয়েক কোয়া চীনা বাদাম। তো বাদামটাকেও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি কিশমিশ। তো সমস্ত কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর এবারে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার কারণে মানে চিড়ার পোলাও যে একটা সুন্দর কালার আসবে। তো যাই হোক, একটুখানি চিনিও দিয়ে দিলাম, এতে করে পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে আর বেশ ভালো লাগবে। সমস্ত কিছু খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এবারে কিন্তু এই যে ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দিয়েছি। তো চিড়ে দিয়ে সমস্ত কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, আর কোনো কিছু দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এবার শুধু কিছুটা টাইম ধরে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই চিড়ের পোলাও রেডি হয়ে যাবে। তো অনেকটা সময় ধরে এই যে আমি ভেজে টেজে নিয়েছি। তো এবার কিন্তু নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে কিন্তু দু থেকে তিন মিনিট মতন একটু রেখে দেবো, যাতে করে মানে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর মতন চলে আসে। তো দু তিন মিনিট পরেই কিন্তু এটা আমি গরম গরম পরিবেশন করব। তাই এখানে দেখুন আমি নামিয়ে নিয়েছি প্লেটে, আর এটা কিন্তু ভীষণ ঝুরঝুরে হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা চাইলে সকালের ব্রেকফাস্টে অথবা কিন্তু রাতের ডিনারেও বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমরা চিড়ের পোলাও বানিয়েছি আর শিনুকে কিন্তু যে দিয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স। শিনু চিড়ের পোলাও খেতে অতটা পছন্দ করে না, দুধ কর্নফ্লেক্সটাই ভালো খায়। তো সকালে আমি ব্রেকফাস্ট বানাচ্ছিলাম আর এদিকে এসে দেখি ও ফোন দেখছে। সারাক্ষণ যে এত ফোন দেখে না, কি করে যে এই ফোনের নেশাটা আমি কাটাবো বুঝতেই পারি না। তো তারপরে যে আমরা ওখানে বসে খেয়ে নিলাম, আর এরপর কিন্তু শিনু দুধ কর্নফ্লেক্স খেয়ে এবার চলে যাচ্ছে স্কুলে। তো দেখুন প্রতিদিন না এরকম মেঘ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু শিনু আজ রেনকোট পরেই স্কুলে গেল। তো যাই হোক, তারপর আমি চলে এসেছি যে দুপুরে রান্না করতে। আর আজ তো আপনাদের দাদাভাই ডিউটি নেই, সেই জন্য কিন্তু সকালের ব্রেকফাস্ট বানিয়েছিলাম আর এখন দুপুরে রান্না করে নেব। তো আজ ভাবলাম যে একটু ইলিশ মাছ রান্না করি। আর আজকের মাছটা না একটু ছোটো ছোটোই ছিল, কারণ এখন যে ইলিশের দাম, বড় ইলিশ তো সবসময় খাওয়া সম্ভব হয় না। তো যাই হোক, আজকে যে মানে ছোটো ইলিশটাই ছিল সেটাই কিন্তু আজকে ভাপা করছি। তো তার জন্য এই যে আদা, জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু পেস্ট করে নিয়েছিলাম মশলার ভেতরে। তো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মিখ মানে মেখে নিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। মাছগুলো না দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম।
তো দেখুন কিছুটা টাইম রান্না করে মাছগুলো না একদম হালকা হাতে উল্টে দিয়ে এবার আরও কিছুটা সময় একটু রান্না করে নিতে হবে। এইভাবে মাছ ভাপা করলে না মাছের টেস্ট কিন্তু ভীষণ ভালো লাগে, মানে আদা জিরে বাটা দিয়ে আর কি। তো যাই হোক, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর তারপর কিন্তু রান্না করে নিচ্ছি এই কচুর তরকারি। আর এটা হচ্ছে কি শোলা কচুর তরকারি, এটা আমি মাছ দিয়ে একটু একদম গা মাখা মাখা ঝোল করে করেছি। আর বাইরে দেখেছেন কেমন অন্ধকার হয়ে আসছে, এখন কিন্তু বেলায় দুটো মতন বাজে, কিন্তু চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের দাদা ভাই যে শিনুকে স্কুল থেকে নিয়ে এসছে, আর বৃষ্টির অবস্থা মানে বৃষ্টি একদম থামছেই না, একদম রেনকোট পরেই কিন্তু ওকে স্কুল থেকে নিয়ে এসছে। তো শিনু স্কুল থেকে আসার পরে এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, এদিকে কিন্তু মানে কচুর তরকারিতে খেয়ে নিচ্ছি, আর এই যে এদিকে মানে মাছ ভাপাটা রয়েছে। তা চলুন এবার খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। তো তারপরে যে ঘুম থেকে একটু উঠেছি, মানে ঘুমোইনি আর কি, শুয়েছিলাম আর। তো মানে ঘুম থেকে বিকালের দিকে উঠেছি, তা দেখছি যে মানে বৃষ্টিটা একটু কমেছে। তা শিনুকে নিয়ে যে প্রাইভেটে যাচ্ছি, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চারিদিকে একদম জলে ভেজা ভেজার ভীষণই স্লিপ হয়েছে। তো আপনাদের দাদা ভাই আর আমি দুজনেই কিন্তু ওকে নিয়ে যাচ্ছি। তো ওকে প্রাইভেটে রেখে না আমরা একটু যাব বাজারের দিকে। তা আমাদের এখানে দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। এই মাঠটায় কিন্তু বেশ সুন্দর একটা থিমের পুজো হয়, আর এখানে কিন্তু প্যান্ডেল করা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখুন শিনুকে প্রাইভেটে রেখে এবার আমরা একটু বাজারের দিকে যাচ্ছি, কারণ কিছু সবজি টবজি কেনাকাটি আছে সেই জন্যই যাচ্ছি। তো একটা জিনিস কিনবো, এই যে এই দোকান থেকে একটা প্লাজো প্যান্ট আর একটা ওড়না আমি কিনবো এই চুড়িদার সঙ্গে ম্যাচিং করে। তাই এখানের জন্য মানে একটা গোল্ডেন কালারের ওড়না আর গোল্ডেন কালারের প্লাজো প্যান্ট নিয়ে নিয়েছি। তো তারপর কিন্তু চলে এসেছি এই যে বাজারের দিকে। তো বাজারে এসে কিছু সবজি টবজি কেনার ছিল সেইগুলো নয় নিচ্ছিলাম। আর এই বর্ষার কারণে না বাজারে সবজির কিন্তু ভীষণই দাম, আর আমাদের এখানে বাজারে না বেশিরভাগই শুধু উঠছে ইলিশ মাছ। তো যাই হোক, এই যে বাজারটা, মাছের বাজারটা যারা একটু ঘুরেছি, তারপরে দেখলাম আরাধ্যার মা ফোন করলো, কারণ ও স্বর্ণকারের দোকানে গিয়েছে। আর এই জুয়েলার্সে না আজকে ও গোপুসোনার জন্য মানে এই যে বালা, পায়ের নুপুর, মাথার মুকুট আর নেবে একটা বাঁশি আর মালা। মানে এখানে দেখুন খুব সুন্দর সুন্দর সমস্ত রূপোর জিনিস বানানো ছিল গোপুসোনাদের জন্য। আর আজকে মানে ওদের বাড়িতে যেহেতু প্রতিষ্ঠিত গোপাল ঠাকুর আছে, আর সেই গোপাল ঠাকুরের জন্যই কিন্তু এই সমস্ত জিনিস নেওয়া হচ্ছে, সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে সেই জন্য আর কি। তো তারপরে যে মানে জুয়েলার্স থেকে বাইরে বেরিয়েছি, আর এখানে দেখি বেশ বড় বড় সাইজের কিন্তু ইলিশ মাছ ছিল। মাছগুলো না অনেকটা বড় বড়, কিন্তু দাম ছিল প্রচুর বেশি। তো যাই হোক, আমরা আর মাছ টাছ কিছুই কিনিনি, চলে এসেছি সোজা প্রাইভেটে। আর এসে দেখি ওদের ছুটি হয়ে গেছে, ওরা কিন্তু বাইরে এরকম দৌড়াদৌড়ি করছে। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে কিন্তু একটু মানে ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, আর সঙ্গে ছিল রুটি। তাও মানে সাত রাতের ডিনারে না আজকে আমাদের এটাই ছিল। আর এই রুটি করাটা না আমার মানে আগে না ডাইরেক্ট আমি একদম আগুনের উপর দিয়ে রুটিটা ফোলাতাম। তো তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখছিলাম যে এরকম চেপে চেপে রুটি ফোলালে এতে করে ভালো হয়, ডাইরেক্ট আগুনে নাকি রুটি মানে রুটি ফোলাতে নেই আর কি। তো যাই হোক, এখন থেকে আমি ওরকম করে চেপে চেপে রুটিটা একটু ফোলাই। তো তারপরে যে রাতের ডিনার নিয়ে কিন্তু বসে পড়েছি, এখানে ডিমের ঝোল আর আলুটাকে না আজকে একটু ঝিরিঝিরি করে কেটেছি, একটু অন্য স্টাইলের। প্রতিদিন তো ডুমো ডুমো করেই কাটি, আজ একটু অন্য স্টাইলে কাটলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে যে আমরা এখন শুয়ে পড়বো, তার জন্য শিনু একটু ফোন দেখছে, আর ওদিকে কিন্তু আমি টিভি চালিয়ে দিয়েছি। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।